ফেলুদা আর প্রফেসর চক্রবর্তী, দুই প্রতিভাধর মস্তিষ্ক, একটাই প্রশ্ন, কে বেশি ধারালো? সম্মেলনে হঠাৎ ঘোষণা এল, মিশর মিউজিয়ামের মালিক ও দুই বন্ধুর একজন, জনাব আলরাফি, খুন হয়েছেন। তার মৃতদেহ পাওয়া গেছে এক কালো রঙের কফিনে, গায়ে খোদাই অজানা প্রতীক। তার শরীর ছিল ছিন্ন ভিন্ন, আর মুখে এক আজব অঙ্গভঙ্গি। মনে হচ্ছিল সে কিছু দেখেই পাথর হয়ে গেছে। প্রশ্ন একটাই, এটা কি খুন নাকি কোন অভিশাপ? মিউজিয়ামের ভিতর গোপন কামরায় মেলে প্রাচীন স্ক্রোল, যেখানে লেখা, ডেথ ভ্যালির রক্ত চাই। আর্ক জেগে উঠবে। প্রফেসর চক্রবর্তী বলেন, এটা ডার্ক রিচুয়ালের চিহ্ন। এটা খালি খুন না, আত্মাহুতি। ফেলুদা উত্তর দেয়, তবে এই খুনের উদ্দেশ্য কি? ভয় তৈরি করা নাকি কিছু মুক্ত করা? দুজনের চোখে চোখ পড়ে। প্রতিদ্বন্দ্বিতা এখন এক চূড়ান্ত অনুসন্ধানে।